ডক্ট্রিনের উপরে কি নির্ভর করে মধ্যপ্রাচ্য, ইরান? ভয়ঙ্কর পরিস্থিতি দর্শক, ইরান এবং ইসরায়েলের এই সংঘাতে মধ্যপ্রাচ্য সহ এই অঞ্চলটা খুবই বিপজ্জনক মুহূর্তে আছে এবং বিপজ্জনক আছে। এবং এই ভবিষ্যৎ কতটা খারাপ হইতে পারে, ভবিষ্যৎ কতটা খারাপ হইতে পারে শুধু ইসরায়েলদের এই সংগঠন দাহিয়া নামের ধ্বংসপ্রাপ্ত এই যে মানে ধ্বংসাত্মক যেই ইসরায়েলি সংগঠন Dahiya doctrine নামের যেটা, এটা অনেকেই শুনেছেন। আমি এটার এই যে স্ক্রিনে নামটা দিয়ে রাখলাম এবং কিছু ধ্বংসের চিহ্ন এখানে দেওয়া আছে। এই যে ইসরায়েলের একটা সংগঠন আছে, অনেকে জানেন, আর সেটার নাম হইল Dahiya doctrine. এটা অনেকেই জানেন যে দুই হাজার ছয় সালে লেবাননের সাথে যে যুদ্ধটা তারা করছিল, শেষ পর্যায়ে তারা এই ফর্মুলাটা অ্যাপ্লাই করছে। এটা একটা তাদের যুদ্ধনীতি, যদিও এটা খুবই ভয়ঙ্কর। এটা ভয়ঙ্করের কারণ কি, তারা এই যে পরিকল্পনা মতো এই Dahiya doctrine পরিচালনা করে এবং এই কৌশলগুলো যে ব্যবহার করে, এটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর বলতে হয়। এখন আমি এই মধ্যপ্রাচ্যের বিষয়ে বা ইসরায়েলের বিষয়ে, ইরানের বিষয়ে, ইরানের ব্যাপারে কিছুদিন আগেও ট্রাম্প বলছিল যে আমরা ইরানকে পুরোপুরি মুছে ফেলব। তো এই হুমকি থেকে এবং যে Dahiya doctrine তারা আবার পুনরায় ইসরায়েলে অ্যাপ্লাই করবে, যদি অ্যাপ্লাই সত্যিই করা হয় তাহলে দেখেন এটার মাধ্যমে সম্ভবত তারা ইরাককে ধ্বংস করছে এবং ইরাকের এমন পরিস্থিতি করছে তারা এখন আর মাথা তুলে দাঁড়ানোর মতো অবস্থা নাই। লেবাননের সাথে তারা একই কাজ করছে। এই Dahiya ডক্ট্রিনের মাধ্যমে তারা যেই মূল কাজগুলো করে, এটাতে সবচেয়ে ভয়াবহ হইল একটা দেশকে একেবারে অচল করে দেওয়া এবং তাদেরকে এমনভাবে অচল করে ভবিষ্যতে তারা যেন যুদ্ধের নাম শুনলে ভয় পায়, মানে যুদ্ধ করার মন মানসিকতা শক্তি তাদের নষ্ট হয়ে যায়। Dahiya ডক্ট্রিনের মধ্যে দুই হাজার ছয় সালে তারা লেবাননের সাথে যে যুদ্ধটা করেছে, শেষ পর্যায়ে তারা লেবাননের সাথে কি করছে, লেবাননের মূল মানে একটা দেশের মূল যে শক্তি, জনগণ বেঁচে থাকার জন্য যে জিনিসগুলো খুব প্রয়োজন, ওই জিনিসগুলো তারা ধ্বংস করে দেয়। ওই জিনিসগুলোর মধ্যে কি পড়ে, প্রথমত তারা শিক্ষা শিক্ষা ভবনগুলো ধ্বংস করে দেয়। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, শিক্ষা ভবন, শিক্ষা ভবনের আগে তারাও আগে করে তারা হসপিটালগুলো, মানে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা যেখানে চিকিৎসা হয়, যে মূল কাঠামো থেকে চিকিৎসা হয়, চিকিৎসা ভবনগুলো, হসপিটালগুলো খুবই ভালোভাবে। তারপরে এই হসপিটালগুলো বোমা মারি তারা যখন ধ্বংস করে দিবে, তখন কিন্তু অনেক মানুষই নর্মালি আতঙ্কের মধ্যে থাকবে, তাছাড়া চিকিৎসা হবে না, মানুষের পরিস্থিতি কী দাঁড়াবে। এই চিকিৎসা খাত, তারপরে শিক্ষা ব্যবস্থা, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এগুলো সবই ধ্বংস করে দেয়। বড় বড় ভবনগুলো একটা শহরের, তো সেটা যদি তারা ইরানের সাথে করে, তাহলে তারা তেহরানে সেটা করবে। তেহরানে যদি সেটা করতে তারা সক্ষম হয়, তাহলে কিন্তু এখন তো কিছু মধ্যপ্রাচ্যের মধ্যে আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে কেউ কথা বলে না, যদিও ইরান বলে এবং যুদ্ধেও জড়াইছে। এটা আমরা আর কারো কাছ থেকে পাবো না যদি ওরা Dahiya doctrine এর মাধ্যমে এই ইসরায়েলকে মানে ইরাককে এই ফর্মুলা অ্যাপ্লাই করে যদি তারা ইরানকে ধ্বংস করতে সক্ষম হয়, তাহলে মধ্যপ্রাচ্যে ভবিষ্যতে ইসরায়েল এবং আমেরিকার মুখোমুখি হয়ে কথা বলার মতো আর কেউ থাকবে না। আর এখানে এই মধ্যপ্রাচ্যের জন্য বা এশিয়ার জন্য প্লাস পয়েন্ট হবে এটাই যে ইসরায়েল এবং ইরান ইসরায়েল এবং ইরান যে যুদ্ধটা চলতেছে এটা নিয়ে এখন তো ইরান কথা বলতেছে, তখন আমাদের প্লাস পয়েন্ট হবে কথা বলার মতো আর কেউ থাকবে না, আমরা শুধু ছায়া দেখবো কি হইতেছে। তো মধ্যপ্রাচ্য বিশেষ করে সৌদি আরব বা মিশর পাশাপাশি যে দেশগুলো আছে, এরা সবাই যদি একজোট না হয় তাহলে সম্ভব নয়। একটা লোক বলতে গেলে পুরো পশ্চিমাদের সাথে ইরান একা যুদ্ধ করে টিকে থাকা খুবই মুশকিল একা, যদি তারা মধ্যপ্রাচ্যের সাপোর্ট না পায়। সেই ক্ষেত্রে সে তার উপরে যদি আবার তারা Dahiya doctrine ইউজ করে, এই ফর্মুলাটা ইউজ করে, তাহলে তাদের পরিণামটা আরও কত ভয়াবহ হবে। তো এই এই কাজটা যদি তারা করতে সক্ষম হয়, তাহলে কিন্তু ইরানের পরিস্থিতিও, তারা চাইতেছে যে ইরানকে একেবারে পৃথিবী থেকে মুছে ফেলার জন্য। আর মধ্যপ্রাচ্য নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নেই। মধ্যপ্রাচ্য নিয়ে মাথা ব্যথা থাকতো তখন যখন মধ্যপ্রাচ্যের মধ্যপ্রাচ্য থেকে যদি ইরান একটু সাড়াও পাইতো বা তাদের বিরুদ্ধে তারা যাইতো, যুদ্ধের জন্য প্রস্তুত থাকতো। সব কিছু মিলাই জিলাই যারা পশ্চিমারা এখন যা চাইছে, ইসরায়েল আমেরিকা যা চাইতেছে মধ্যপ্রাচ্যে তারা তাই পাচ্ছে, তারা তো কোনো প্রতিবাদ পাচ্ছে না। প্রতিবাদ শুধু পাইতেছে ইসরায়েল ইরানের কাছ থেকে, কিন্তু সেটাও যদি তারা মুছে ফেলতে সক্ষম হয় তাহলে তাদেরকে বাধা দেওয়ার মতো আর কেউ থাকবে না। তাহলে আমরা তো তাহারা যাই বলবে আমরা তাই শুনতে হবে, আর কিছু করার থাকবে না। শেষ যে ইসরায়েল ইরান যে ইসরায়েলের বিরুদ্ধে লড়তেছে বা আমেরিকার বিরুদ্ধে কথা বলতেছে, কথা বলার মতো আর কেউ থাকবে না। তখন আমরা বসে বসে ললিপপ খামো আর দেখবো কি হচ্ছে পুরা বিশ্বে বা মধ্যে হচ্ছে পশ্চিমাদের বা ইসরায়েলি আগ্রাসন কীভাবে আরও জোরে সোরে চালাচ্ছে। তারা শিশু হত্যা থেকে সব কিছু কইরাই এভাবে ধ্বংস করে দিবে। আর এই ধ্বংসের মাধ্যমে কি করে, তারা জনগণের মন দুর্বল করে দেয়। এই দুর্বল করার মাধ্যমে তখন জনগণও কিন্তু সরকারের উপর খেপে যায়। তো তোমাদের এই রাষ্ট্র ব্যবস্থা জনগণকে রক্ষা করতে পারে না, বেসামরিক জনগণকে রক্ষা করতে পারে না। তখন এইভাবে আপনার সেনাদেরও দুর্বল মন ভাঙ্গা যায়, মন দুর্বল দুর্বল হয়ে যায় এই ধরনের অপারেশনের মাধ্যমে। সব কিছু ধ্বংস করে দিলে তো মনে করেন আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা থাকে না। তো এই ক্ষেত্রে মন ভেঙে যাওয়াটা, দুর্বল হয়ে যাওয়াটা, যুদ্ধের প্রতি সাহস হারিয়ে ফেলাটাই স্বাভাবিক।
তো এখন আমাদের তো আর আসলে কিছু করার নাই, আমরা বসে বসে কি করতে পারি, একমাত্র দোয়া করা ছাড়া আর কোনো উপায় আমাদের নাই। তো সেক্ষেত্রে আপনাদের কি কার কেমন মতামত কমেন্টে জানাতে পারেন, আপনারা যুক্ত করতে পারেন। আমি আমার মতো করেই এই বিষয়টা আলোচনা করলাম, যে দেখলাম যে এই যেহেতু ট্রাম্প বলেছে যেহেতু ট্রাম্প বলেছে ইরানকে পুরোপুরি মুছে দেওয়ার জন্য সে তৈরি, এরপরে তাদের ওই Dahiya doctrine এটা যখন অ্যাপ্লাই করা হবে তখন আর কিছু করারই থাকবে না সম্ভবত। তো এ ব্যাপারে আপনাদের মতামত জানাবেন দর্শক। ভালো থাকবেন সবাই।